আসসালামু আলাইকুম জাহিদ ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। শুধু দর্শক পরিচয়, আমার নাম মহাজ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে আমার বাসা, খামাখা জাহিদ ডেইরি ফার্ম ভাই।
আচ্ছা, তো সবসময় তো বকনা বাচ্চা ষাঁড় বাচ্চা পাওয়া যাবে আপনার এখানে?
সব সময় বকনা সার ভাই, দর্শক ভাই জন্য আজকে পাঁচটা সার গরু লাগছে, বর্ডার ক্রস গরু যাকে বলে ভাই, দর্শক একশো একশো গরু ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখছি।
সুন্দর মানে দর্শক ভাই দেখান যে ভাবছেন গরুর মেলা ভাই, বুঝতে পারছেন? জাত গরু যাকে বলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, বুঝছেন?
আচ্ছা জাহিদ ভাই, চলুন দেরি না করে আমরা দর্শকদের পর্যায়ক্রমে ষাঁড় বাচ্চাগুলো দেখাই।
হ্যাঁ দর্শক সব আমাদের সারগুন দেখান, দর্শক ভাই দেখান, সমস্যা
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। জাহিদ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা যত্ন
ভাই। এটা একটা করস সার, করস ব্রাহমা সার বাচ্চা দর্শক দেখান।
ক্রস ব্রাহমা।
হ্যাঁ করস ব্রাহমা মানে মাথাটা কত ছোট দর্শকের দেখান, গলার ঝোলটা দেখান, নাভি দেখান, একবারে একশো একশো বাচ্চা ভাই এটা, বুঝতে পারছেন জি?
আচ্ছা,
খুবই জাত গরু ভাই, দেখান দর্শকের যে বাচ্চাটা গঠন কি তাই দেখেন। হ্যাঁ কম্বল ভালো, গলায় ঝোল সব দিক ভালো, একশো কোনো খুঁত নাই ভাই।
নাভি কম্বলটা ভালো আছে।
মাথাটা দেখছেন না কত ছোট, কানটা বড় কেমন না।
এক নম্বরে ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স থেকে নয় থেকে দশ মাস হবে ভাই, নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস, অনেক ভালো গ্রোথ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
খুবই ভালো গরু ভাই, একশো একশো গরু ভাই। দর্শকের দেখেন, এটার দাম চাচ্ছি কোন দর্শক, এটা পঁচানব্বই হাজার টাকা ভাই।
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? এক নম্বরে ষাঁড় বাচ্চাটা পঁচানব্বই হাজার।
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা এটা।
মাশাআল্লাহ জাহিদ ভাই, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
দুই নম্বর এটা একটা সার বাচ্চা, এটা তো আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করা ব্রাহমা সার বাচ্চা দেখান, ক্রস ব্রাহমা।
ক্রস ব্রাহমা।
হ্যাঁ ক্রস ব্রাহমা সার বাচ্চা কাকে বলে দর্শক ভাই দেখান আগে, এই মাথাটা কত ছোট দেখান, বাহামা গরুগুলো মাথা ছোট হয়, আপনার গলা ঝোলটা দেখেন যে কি ঝোল বলতে পারছেন, চারটি পাও দেখান, একবারে স্টেট ভাই, বুঝতে পারছেন? আপনি একশো একশো জাতের গরু যাকে বলে দেখান দর্শক ভাই, বুঝেছেন?
নাভি কম্বলটা ভালো আছে, চোটটা ভালো আছে,
গরুত ভালো মানে সব দিক ভালো, চোটটা দেখেন এখনই দেখাই ভাই, বুঝেছেন? আর নাভিটা দেখেন কত বড়, আপনার চারটি পাও দেখেন যে মাংস লাগবে কোন যা ভর করে সেটাই ক্ষমতা লাগবে, বুঝতে পারছেন? সব সুন্দর করে দেখান দর্শক ভাই, বুঝেছেন ভাই?
গ্রোথটা ভালো আছে দেখছেন।
সব দিক দিয়ে ভালো।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে তাহলে?
এটা বয়স হয় ভাই তেরো মাস ভাই, তেরো মাস বয়স ভাই।
তেরো মাস হবে আর কি। আর দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা
দুই নম্বর সার বাচ্চা কোন দশ এক লাখ ছাব্বিশ হাজার টাকার দাম চাচ্ছে ভাই।
দাম দর করতে পারবে?
হ্যাঁ এটা দরদামকে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা এক লাখ ছাব্বিশ হাজার।
হ্যাঁ এক লাখ ছাব্বিশ,
দুই নম্বর ষাঁড় বাচ্চা এক লক্ষ ছাব্বিশ হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নেই।
জাহিদ ভাই, তারপরে তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
তিন নম্বর এটা একটা বর্ডার ক্রস বাচ্চা দর্শকের দেখান, জাত যাকে বলে, বুঝছেন? এটা আপনার হান্ড্রেড শাহিওয়াল আর রাতি শাহিওয়াল হালকা মিশ আছে, দেখেন পাউডার সাদা আছে, বুঝতে পারছেন? মাথাটাও সাদা। আর গরু যাকে বলে দর্শক ভাই দেখান ভাই, জাত কি দেখেন যে আল্লাহ বাচ্চা রাখলে এইসব গরুগুনি বহু টাকার গরু হয় ভাই, বুঝছেন? চারটি পাও দেখেন মোটা কত, নাভি দেখেন, আর লম্বা কত দেখেন, আর গরুগুনি জাত মান কোয়ালিটি দর্শক ভাই দেই কিনতে হয় ভাই, বুঝছেন?
লম্বা চড়া আছে।
অনেক লম্বা ভাই, মাথাটা সুন্দর করে দেখেন যে গোশটা কোন জায়গায় লাগবে ভাই, বুঝছেন? এইগুলো যদি দর্শক ভাই দেই কিনে তাহলে অবশ্যই লাভবান হয় ভাই, বুঝছেন? জাত গরু কিনে পালতে হবে।
তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
তিন নম্বর এটা বয়স তেরো থেকে চোদ্দ মাস বয়স ভাই।
তেরো থেকে চোদ্দ মাস হবে।
হ্যাঁ তেরো থেকে চোদ্দ মাস বয়স। দর্শক গরু দেখান যে যাকে বলে ভাই, বুঝছেন?
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম ভাই,
তিন নম্বরের ষাঁড় বাচ্চাটা এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার টাকা দাম ভাই।
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। জাহিদ ভাই, চার নম্বরের ষাঁড় বাচ্চাটা
চার নম্বর এটা একটা আপনার বর্ডার ক্রস গরু, এটা একটা শাহিওয়াল গরু দর্শকের দেখান, যাকে শাহিওয়াল যাকে বলে হান্ড্রেড শাহিওয়াল ভাই, বুঝছেন? গরু গলার কুম্বলটা দেখান, মাথাটা দেখান, মানে এগুলো হালকা বা আমার মিশা যায়, ঠিক অরিজিনাল শাহিওয়াল গরু দর্শকের দেখান। হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড শাহিওয়াল দেখান, এগুলো সব বর্ডার ক্রস গরু ভাই।
শাহিওয়াল আর কি, নাভি কম্বলটা ভালো আসছে।
নাভি কুম্বল গরু কত বড় তাই দেখেন ভাই, এগুলো ছাব্বিশ সালে একে পারফেক্ট ভাই, বুঝতে পারছেন? যার গরু যাকে বলে দর্শকের দেখান।
ছাব্বিশ সালে কোরবানি উপযোগী হবে,
ছাব্বিশের কোরবানি এখন বয়স পনেরো মাস বয়স এটা ভাই, বুঝতে পারছেন ভাই? তাহলে আল্লাহ বাচ্চা রাখলে এখন কতবার করে তাহলে চিন্তা করেন।
গ্রোথটা ভালো আছে।
গরুত ভালো, মাছ আটটা সুন্দর করে দেখান, চারটি পাও দেখান তো কতটা মোটা, সব দিক দিয়ে ভালো ভাই। চোটটা দেখান,
তাহলে চার নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা হচ্ছে
চার পনেরো মাস ভাই। এটা এটা এইসব গরু ছাব্বিশ সালে পারফেক্ট, বুঝতে পারছেন জি?
পনেরো মাস হবে আর কি।
হ্যাঁ ছাব্বিশ সালে যখন তখন বেস্তারি পাইলে সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন জি? দর্শকের দেখান যে গরু যাকে বলে।
তো চার চার নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি কোন দর্শক, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই,
চার নম্বরের ষাঁড় বাচ্চাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার ভাই।
পাঁচ নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। জাহিদ ভাই, পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান
পাঁচ নাম্বার এটা একটা বর্ডার ক্রস খা শাহিওয়াল গরু হান্ড্রেড দর্শক ভাই গরু দেখান ভাই, অরিজিনাল বর্ডার শাহি গরু, চুট দেখান, সব দিক দিয়ে সুন্দর দর্শক ভাই দেখান যে গরু যাকে বলে, বুঝছেন ভাই?
এটা বর্ডার ক্রস শাহিওয়াল।
একেবারে একশো একশো গরু, বুঝছেন ভাই? দেখছেন না গলার কুম্বলটা কি আর চুটটা কতখানি লাভি দেখান, পা গুনি দেখান কত মোটা। এটা পনেরো মাস বয়স ভাই, এগুলি ছাব্বিশ সালে তো না পারফেক্ট একবারে, সব দিক দিয়ে ভালো। দেখছেন না চুটটা এখনই ব্যাকা হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা তাহলে পনেরো মাস হবে আর কি।
এটা বয়স পনেরো মাস ভাই, পনেরো মাস বয়স, রেডি গরু, এগুলি ছাব্বিশ সালে পারফেক্ট গরু দেখান, একশো একশো গরু ভাই, অনেক ভালো গরু।
অনেক ভালো গ্রোথ আছে।
মানে এইসব গরুলে পারলে দশ সময় লাভবান হয় ভাই, বুঝছেন? জাত মানে সেটা হান্ড্রেড সাইয়াল যাকে।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে এক লাখ বত্রিশ হাজার ভাই,
পাঁচ নম্বরের ষাঁড় বাচ্চাটা এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার। হ্যাঁ
হ্যাঁ জাহিদ ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখালেন। দর্শকদের সাথে যদি কিছু বলতেন ভাই।
দর্শক ভাই ওদের বলতে চাই, সবসময় বলি, এখনো বলে আগরে বল, দর্শক ভাইরে বলতে চাই, দর্শক ভাইরা যে গরুগুন দেখালাম, দর্শক ভাই বলি আপনারা সরজমিনে আসবেন, আইসি দেখে শুনে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। আর যদি না আসতে পারে তাহলে আমরা ধরেন নিজ দায়িত্বে ব্যাংকে টাকা দিয়ে দিব, আমরা পৌঁছায় দেবো, সমস্যা নাই। এই সরজমিনে আসি দেখে শুনে নিতে হয় ভাই, বুঝছেন? কি জন্য মোবাইলে দেখা একরকম, সরজমিনে দেখা একরকম, বলতে পারছেন? দেখে শুনে আসি কিনবে তাহলে ভালো হয় ভাই, বুঝছেন? সবসময় দর্শকের হ্যাঁ যেখান থেকে আমার থি না, বাংলাদেশে যেখান থেকে আপনি কিনবেন, আপনি সরজমিনে আসবেন, নিজে না পারলে লোক পাঠাবেন, তাহলে আপনার জন্য ভালো হয়, বুঝতে পারছেন?
জি, যে যেখান থেকে নিন না কেন জাতমানটা দেখে শুনে নিন।
সরজমিনে আসি দেখি আপনি যাচাই করে দরদাম করে নেবেন, তাহলে আপনার জন্য দর্শকদের ভালো হয় ভাই, বুঝছেন? আমরা বারবারই বলি। আর যারা আসতে পারবে না তাদের জন্য ধরেন ব্যাংকে আমাদের টাকা দিয়ে দিবে, আমরা নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছায় দেবো গরু, সমস্যা নেই ভাই।
আচ্ছা জাহিদ ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।